আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এটা একটা অন্যরকম নিউজ যে প্যাডেল নামে একটা স্টিমার আছে বাংলাদেশে, ছিল অনেক আগের থেকে চলছে। বিভিন্ন এটা মনে করেন হিসাবে যেমন অনেকে ঘুরতে ঘাটতে গেছে, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন এরকম একটা আর কি প্রমোত্তরীর মতো আর কি, জাস্ট লাইক। তো ওইটা অনেক দিন বন্ধ ছিল, এখন এটা চালু করার সরকার উদ্যোগ নিচ্ছে এবং চালু হয়ে যাবে খুব শীঘ্রই। ওই ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব খুবই আনন্দিত। শতবর্ষী প্যাডেল স্টিমার চালুর সিদ্ধান্তে উচ্ছ্বসিত প্রধান উপদেষ্টা। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের অধীনে থাকা শতবর্ষী প্যাডেল স্টিমার PS Mahsud প্রয়োজনীয় মেরামত করে প্রমোদতরী হিসাবে পুনরায় চালুর সিদ্ধান্তে উচ্ছ্বাস প্রকাশ করছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। আজ বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে এ বিষয়ে অবহিত করেন নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব ডক্টর নুরুন নাহার চৌধুরী ও বিআইডব্লিউটিসির চেয়ারম্যান মোহাম্মদ সলিম উল্লাহ। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের বৈচিত্র্যপূর্ণ নৌকার ডিজাইন পুরো পৃথিবীতে বিখ্যাত, অথচ এগুলো সম্পর্কে বর্তমান প্রজন্মের অনেকেই জানে না। আমাদের এই ঐতিহ্যকে হারিয়ে যেতে দেওয়া যাবে না। প্যাডেল স্টিমার সহ যত পুরনো নৌযান আছে সবকটি সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে। এটা মনে করি আমি প্রিয় দর্শক, এটা খুবই ভালো উদ্যোগ নিয়েছে। তার কারণ একটা দেশের ঐতিহ্য, পুরনো একটা জিনিস এখন যারা নতুন প্রজন্ম আছে ওনারা দেখলেও ভাববে যে 50 বছর আগের, 100 বছর আগের এই জাহাজটা। কর্মকর্তারা জানান, সপ্তাহে 7 দিনেই প্রমোদতরীগুলো চলবে। 5 ঘন্টার দীর্ঘ যাত্রার পাশাপাশি 2 থেকে 3 ঘন্টার সংক্ষিপ্ত যাত্রার ব্যবস্থাও থাকবে। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমারগুলোতে ইতিহাস সংরক্ষণ করতে হবে। যারা এতে যাত্রা করবে তারা যেন ইতিহাসটা জানতে পারে, কত বছর আগের স্টিমার, কি নাম, তখনকার দিনে কত আনা ভাড়া নির্ণীত, এর পিছনে গল্পটা কি, সেগুলো যেন সুন্দরভাবে উপস্থাপন করা হয়। খুবই ভালো। এ সময় নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেন, PS Mahmud কেবল একটি নৌযান নয়, এটি বাংলাদেশের নদীজ সংস্কৃতি ঐতিহ্যের জীবন্ত প্রতীক।
আমরা চাই নতুন প্রজন্ম কাছ থেকে দেখুক একসময় নদীপথই ছিল যোগাযোগ ও সংস্কৃতির প্রাণ। ঐতিহ্য সম্পর্কে জানতে পেরে সেজন্য বিশেষ দিনে স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য এই প্রমোদতরী বিশেষ যাত্রার আয়োজনের উদ্যোগ নেওয়া হতে পারে বলেও বিডব্লিউটিসির কর্মকর্তা জানান। তো প্রিয় দর্শক, এই নিউজটায় আমি আনন্দিত। কেন শুধু এই জাহাজ বললে না, পুরনো যত আছে, যেমন মসজিদ আছে অনেক আগের মোগল আমলের বানানো, আরও আগের বানানো, আবার বিভিন্ন মানে প্যাগোডা আছে, মন্দির আছে, যা আছে এগুলো সবই সংস্কার করে এগুলা জনসাধারণের জন্য ওপেন করে দেওয়া মানে উচিত, কেন এগুলা ইতিহাস ও ঐতিহ্য। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।